আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভ পেজ নাম্বার দুশো সাতে আছে দেখো সমস্যা সমাধানের চেষ্টা করি। এখানে দেখো তোমাদের কয়েকটা ঐকিক নিয়মের সমস্যা দেওয়া আছে, সেই সমস্যাগুলো তোমাদের সমাধান করতে হবে। একের দাগে দেখো কি অঙ্কটা দিয়েছে, একুশ জন লোক একটি পুকুর খনন শুরু করে, ঠিক আছে, মানে একটি পুকুর খননের কাজ শুরু করে একুশ জন। তারা চল্লিশ দিনে পুকুর খননের কাজ শেষ করবে বলে ঠিক করলো, কিন্তু সাতজন লোক অসুস্থ হয়ে পড়ায় পুকুর খনন কাজটি কতদিনে শেষ হবে? দেখো প্রশ্নটা আরেকবার ভালো করে পড়ো তোমরা। কি বলেছে যে একুশ জন যদি পুকুর খননের কাজটা করে তবে তারা ঠিক করেছিল যে চল্লিশ দিনে পুকুর খননের কাজটা শেষ করবে, মানে একুশ জন লোক চল্লিশ দিনে পুকুর খননের কাজটা করে, কিন্তু বলে দিয়েছে যে সাতজন লোক অসুস্থ হয়ে পড়লো, মানে একুশ থেকে সাত বাদ দিতে হবে। দেখো কত থাকবে তোমরা ক্যালকুলেট করে নাও, একুশ থেকে যদি সাত বাদ দিয়ে দাও দেখবে চোদ্দো থাকছে, ঠিক আছে। তার মানে সাতজন লোক অসুস্থ হয়ে পড়ার পর আর চোদ্দো জন আছে। এরপরে আমাদের জানতে চেয়েছে যে চোদ্দো জন লোক যদি এই পুকুর খননের কাজটা করা শুরু করে তবে কতদিনে শেষ হবে, মানে এখানে জনসংখ্যাটা কমে গেছে, মানে একুশ জন আগে করছিল এখন চোদ্দো জন করছে। আগে যেটা চল্লিশ দিনে শেষ হচ্ছিলো এখন বলছে যে যে চোদ্দো জন করবে তখন পুকুর খননের কাজটা মানে শেষ করতে কতদিন সময় লাগবে সেটা জানতে চেয়েছে। কি লিখবে দেখো, গণিতের ভাষায় সমস্যাটি হলো লোক সংখ্যা। লোক সংখ্যা কত ছিল প্রথমে? একুশ জন। একুশ জনের সেই কাজটা শেষ করতে চল্লিশ দিন লাগছিল। এখন দেখো সাতজন লোক অসুস্থ হয়ে পড়লো, তার মানে কতজন আছে? চোদ্দো জন। এবার জানতে চেয়েছে চোদ্দো জনে সেই কাজটা শেষ করতে কতদিন সময় লাগবে। কি লিখবে এখানে, লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে, তাই তো? লোক সংখ্যা যদি বাড়ে দিন সংখ্যা কমবে, এটা আমরা জানি। লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে, কারণ দেখো লোক যদি বেশি জন মিলে কাজ করে তবে দিন কম লাগবে, আর লোক যদি কম জন মিলে কাজ করে তবে দিন বেশি লাগবে। তাহলে কি এখানে দুটি বিষয় পরস্পর বিপরীত সম্পর্কযুক্ত, ঠিক আছে। এবার স্টেটমেন্টটা কি লিখবে, একুশ জন লোকের যে কাজ শেষ করতে চল্লিশ দিন লাগে, একজন লোক যদি সেই কাজটা করে, মানে একজন লোকের কাজটা শেষ করতে কতদিন লাগবে বলো তো? একজন লোক যদি করে তার বেশি দিন সময় লাগবে, মানে একুশ জন মিলে চল্লিশ দিনে শেষ করছে, কেউ যদি একাই করে তখন তার বেশি দিন সময় লাগবে, তাই গুণ হয়ে গেল।
এরপরে দেখে নিচ্ছি চোদ্দো জন যদি সেই কাজটা করে তবে দেখো যে চোদ্দো জন মানে বেশি হলো, তখন দেখবে তার কম মানে কম সংখ্যক দিন লাগবে, মানে কম দিন লাগবে, তাই ভাগ হয়ে গেল। সাত দিয়ে ভাগ করছি, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, আবার দুই দিয়ে ভাগ করে দিচ্ছি চল্লিশকে কুড়ি, কত হয়ে গেল ষাট, ষাট দিন। উত্তর কি লিখবে? পুকুর খননের কাজটি ষাট দিনে শেষ হবে। এই দেখো, এরপরে আমরা দুইয়ের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। একটি পুতুল তৈরির কারখানায় এক ডজন পুতুল তৈরি করতে ছজন লোকের বারো দিন সময় লাগতো। বলেছে যে এক ডজন পুতুল মানে বারোটি পুতুল তারা তৈরি করতো, সেখানে চারজন লোকের বারো দিন সময় লাগতো। বেশি উৎপাদনের জন্য আরও দুজন লোককে কাজে নিয়োগ করা হলো, মানে তাড়াতাড়ি যাতে উৎপন্ন হয় বা বেশি পরিমাণে যদি উৎপাদন করা হয় তার জন্য আরও দুজন লোককে কাজে নিয়োগ করা হলো। এখন এক ডজন পুতুল তৈরি করতে কতদিন সময় লাগবে, আগের থেকে কত কম সময় লাগবে? মানে এখন মানে দুজন লোককে নিয়োগ করার পর বলছে যে এক ডজন পুতুল তৈরি করতে কত সময় লাগবে। দেখো আগেও কিন্তু এক ডজন তৈরি করতো, মানে চারজনে করতো বারো দিনে, এখন আরও দুজনকে নিয়োগ করা হয়েছে, মানে চার যোগ দুই হয়ে গেল ছজন। এখন বলে দিয়েছে যে ছজন লোকে সেই এক ডজন পুতুলটাই তারা তৈরি করবে, কতদিন সময় লাগবে। এরপরে আমাদের প্রথমে দেখতে হবে যে আগে কতদিন লাগছিল, আগে বারো দিন লাগছিল, এখন আমাদের কতদিন লাগবে, মানে কত কম বা বেশি, এখানে যেটা জানতে চেয়েছে আমরা নির্ণয় করার পর আমরা জানতে পারবো। ঠিক আছে, দেখে নিচ্ছি চলো অঙ্কটা। দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো লোক সংখ্যা আর সময়। দেখো বইয়ের দিকে তাকাও, দেখো কি বলা আছে, চারজন লোকের কাজটা বারো দিন মানে বারো দিন সময় লাগছিল, ঠিক আছে, কাজটা শেষ করতে, এক ডজন পুতুল তৈরি করতে। আবার দেখো দুজন লোক তারপরে নিয়োগ করা হলো, মানে চার যোগ দুই সমান সমান কত হয়ে গেল ছজন। এরপরে জানতে চাইলো যে ছজন লোকের সেই এক ডজন পুতুল তৈরিতে কতদিন সময় লাগবে। আমরা কি জানি নির্দিষ্ট পরিমাণ কাজের ক্ষেত্রে, মানে কাজের পরিমাণটা যদি নির্দিষ্ট থাকে, এখানে নির্দিষ্ট কাজের পরিমাণটা হচ্ছে এক ডজন পুতুল তৈরি, ঠিক আছে। লোক সংখ্যা বাড়লে, যেই লোক সংখ্যা বেড়ে গেল, বেশি জন কাজ করছে, তখন সময় কম লাগবে। দেখো বাড়লে এটা কমছে, লোক সংখ্যা কমলে, যেই লোক সংখ্যা কমিয়ে দিলে তখন সময় বেশি লাগবে। দেখো এটা বাড়লে এটা কমছে, এটা কমলে এটা বাড়ছে, তার মানে কি এখানে দুটি বিষয় অর্থাৎ লোক সংখ্যা আর সময় পরস্পর বিপরীত সম্পর্কযুক্ত, ঠিক আছে। স্টেটমেন্টটা কি লিখবে, চারজন লোকের পুতুল তৈরিতে সময় লাগে সমান সমান বারো দিন। একজন লোকের যদি একজন লোক যদি সেই পুতুল তৈরির কাজটা করে তবে দেখো কতদিন সময় লাগবে, বেশি দিন লাগবে, তাই তো? একজন লোক মিলে যদি এক ডজন পুতুল তৈরি করো তবে বেশি দিন সময় লাগবে। আবার দেখো ছজন লোক যদি সেই পুতুল তৈরির কাজটা করে তবে দেখো কম সময় লাগবে, কারণ দেখো বেশি জন লোক চলে এলো। কম লাগা মানেই হচ্ছে ভাগ করব, ছয় দুগুণে বারো, ঠিক আছে, চার দুগুণে আট, তার মানে ছজন লোক যদি সেই এক ডজন পুতুল তৈরির কাজটা করতো তবে তাদের আট দিন সময় লাগতো। উত্তর লিখে দেবে, এখন এক ডজন পুতুল তৈরি করতে আট দিন সময় লাগবে। ঠিক আছে, আমাদের কাছে কি জানতে চেয়েছে যে আগের থেকে কত কম সময় লাগবে। আগের থেকে, আগে বারো দিন লাগছিল, এখন লাগে আট দিন। আগের থেকে দেখো আগে লাগছিল বারো, এখন লাগছে আট, মানে কম লাগছে। কত কম বিয়োগ করলে পেয়ে যাব আগের থেকে চার দিন কম সময় লাগবে। ঠিক আছে, এরপরে দেখো তিনের দাগের অঙ্কটা আমরা দেখে নিচ্ছি। তিনের দাগে কি বলেছে, আমাদের স্কুলের একটা ঘর তৈরি করতে আটজন মিস্ত্রির এক মাস সময় লেগেছে। যে আমাদের স্কুলের একটা ঘর তৈরি হয়েছে, সেখানে আটজন মিস্ত্রির এক মাস সময় লেগেছে। একই রকম আর একটা ঘর চব্বিশ দিনে শেষ করতে মোট কতজন মিস্ত্রি লাগবে? মানে আটজন মিস্ত্রি কাজ করে সেই ঘরটা মানে তৈরি করতে সময় লেগেছিল এক মাস। এক মাস মানে হচ্ছে তিরিশ দিন, মানে আটজনের সময় লেগেছিল তিরিশ দিন। এখানে জানতে চেয়েছে যে একই রকম দেখতে, মানে ওই রকমেরই দেখতে আরও একটা ঘর তৈরি হবে, কিন্তু ঘরটা এক মাসে নয়, মানে তিরিশ দিনে নয়, আমাদের কত দিনে শেষ করতে হবে? চব্বিশ দিনে শেষ করতে হবে। সময়টা দিয়ে দিয়েছে, জানতে চেয়েছে যে কতজন মিস্ত্রি লাগবে, মানে কতজন মিস্ত্রি যদি কাজ করে তবে চব্বিশ দিনে সেই ঘর নির্মাণটা সম্পূর্ণ হবে, আরও কতজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে। ঠিক আছে, চলো দেখে নিচ্ছি। দেখো কি লিখবো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখো আমাদের জনসংখ্যাটা বার করতে হবে, মানে কতজন, মানে কতজন মিস্ত্রি সেই কাজটা চব্বিশ দিনে করতে পারবে, মানে জনসংখ্যাটা বার করব। তাই দেখো এটাকে ডান দিকে রাখবো, আর সময়টা দিয়ে দেওয়া আছে তাই দেখো এটা বাঁ দিকে রাখবো। কি বলেছে, সময় মানে এক মাস মানে হচ্ছে তিরিশ দিন, তিরিশ দিন মানে যদি কাজ করে তবে আটজন মিস্ত্রি মানে ওই ঘরটা তৈরি করতে পারবে। আটজন মানে তিরিশ দিনে আটজন মিস্ত্রি দরকার। এরপরে দেখো চব্বিশ দিন মানে চব্বিশ দিন যদি কাজ করে তবে কতজন মিস্ত্রির দরকার সেটা দেখো আমাদের নির্ণয় করতে হবে, তাই জিজ্ঞাসার চিহ্ন। এখানে দেখো দিন সংখ্যা আর জনসংখ্যা বলতে পারো বা মিস্ত্রির সংখ্যা বলতে পারো, পরস্পর কি দেখো দিন বাড়লে মিস্ত্রির সংখ্যা কমবে, আবার দিন যদি কমে মিস্ত্রির সংখ্যা বাড়বে। এখানে লিখবে এখানে দিন বাড়লে মিস্ত্রি সংখ্যা কমবে, মানে কমছে, আবার দিন কমলে মিস্ত্রি সংখ্যা বাড়ছে। ঠিক আছে, দিন বাড়লে মিস্ত্রি সংখ্যা কমছে, আবার দিন কমলে মিস্ত্রি সংখ্যা বাড়ছে, মানে এরা পরস্পর বিপরীত সম্পর্কযুক্ত, মানে দুটি বিষয়, এরা পরস্পর বিপরীত সম্পর্কযুক্ত। ঠিক আছে, এরপরে দেখো স্টেটমেন্টটা কি লিখবে, তিরিশ দিনে ঘরটি সম্পূর্ণ করতে মিস্ত্রি দরকার সমান সমান হচ্ছে আটজন, মানে তিরিশ দিনে যদি ঘরটা সম্পূর্ণ করতে হয় তবে কতজন মিস্ত্রি দরকার, আটজন। একদিনে যদি ঘরটা সম্পূর্ণ করতে হয় মানে তৈরি করতে হয় তবে মিস্ত্রি দেখো বেশি লাগবে, তাই তো? মানে একদিনে মানে কত তাড়াতাড়ি তৈরি করছো, তাহলে কি ওই কম সংখ্যক মিস্ত্রি দিয়ে হবে? হবে না, বেশি মিস্ত্রি লাগবে। তার জন্য দেখো গুণ করব। আবার দেখো আবার দেখো চব্বিশ দিনে ঘরটি সম্পূর্ণ করতে মিস্ত্রি লাগবে, চব্বিশ দিন মানে বেশি দিনে আমরা সম্পূর্ণ করব ঘরটা, তার জন্য দেখো কম সংখ্যক মিস্ত্রি লাগবে, তাই ভাগ করে দিলাম তিন আটে চব্বিশ, আবার তিন দশে তিরিশ, কত হয়ে গেল দশ জন। তো কী লিখবে, মোট দশজন মিস্ত্রি লাগবে, আর কতজন মিস্ত্রি কাজে লাগাতে হবে। দেখো মোট লাগবে দশজন, আর কতজন মিস্ত্রি কাজে লাগাতে হবে, আগে তোমার লাগছিল হচ্ছে আটজন, মানে আগে ছিল, এখন দশজনের দরকার। দেখো আট থেকে দশ কত বেশি, দু ঘর বেশি, মানে দশ বিয়োগ হচ্ছে আট সমান সমান দুজন, তার মানে কি লিখবে, আরও দুজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে। দেখো আগের পেজে জায়গা নেই বলে আমি পরের পেজে চলে এলাম। কি লিখবে, একই রকম ঘরটি চব্বিশ দিনে শেষ করতে দশ জন মিস্ত্রি লাগবে। আরও কতজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে, আরও দশজনকে লাগবে, আর আটজন ছিল, তার মানে দশ বিয়োগ আট সমান সমান দুই, আরও দুজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে। ঠিক আছে, এরপরে বইয়ের দিকে তাকাও, দেখো চারের দাগে অঙ্কটা আছে, দেখে নাও। চারের দাগে কি বলেছে? বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য দুশো জন শিক্ষার্থীকে স্কুলে রাখা হয়। মানে বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণ করবার জন্য দুশো জন শিক্ষার্থীকে স্কুলে রাখা হলো। তাদের জন্য দশ দিনের খাবার মজুদ ছিল। ঠিক আছে, মানে দুশো জনের দশ দিনের খাবার মজুদ ছিল। আরও পঞ্চাশ জন শিক্ষার্থী স্কুলে থাকতে এলো, মানে দুশো তো ছিলই, আরও দেখা গেল যে পঞ্চাশ জন শিক্ষার্থী স্কুলে থাকতে এলো। এরপরে বলেছে যে শিক্ষার্থীদের ওই মজুদ খাদ্যে কতদিন চলবে। দেখো যেই বেশি সংখ্যক শিক্ষার্থী হয়ে গেল, মানে দুশো ছিল, মানে দুশো জনের দশ দিনের খাবার ছিল, যেই আরও পঞ্চাশ জন এলো, মানে দুশো পঞ্চাশ জন হয়ে গেল। এখন বলেছে যে ওই সংখ্যক মানে শিক্ষার্থী মানে সেই খাবারটা কতদিনে শেষ করবে। দেখো যেই বেশি জন হয়ে গেল তখন কিন্তু তাদের সেই খাবার দশ দিন চলবে না, মানে দশ দিনের আগেই শেষ হয়ে যাবে, মানে কম দিন চলবে। এখানে জানতে চেয়েছে যে ওই মজুদ খাদ্যে কতদিন চলবে। চলো দেখে নিই অঙ্কটা। গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখো গণিতের ভাষায় সমস্যা কি লিখবে, কত দিন চলবে, দিনটা বার করতে হবে। তার মানে শিক্ষার্থী সংখ্যাটা এইদিকে থাকবে, শিক্ষার্থী সংখ্যা, আর এইদিকে হচ্ছে মানে ডান দিকে দিন সংখ্যা। প্রথমে বলেছে দুশো জনে সেই খাবারটা চলে দশ দিন, আরও পঞ্চাশ জন এলো, মানে দুশো যোগ পঞ্চাশ সমান সমান হচ্ছে দুশো পঞ্চাশ জন। ঠিক আছে, দুশো পঞ্চাশ জনের সেই খাবারটা কতদিন চলবে সেটা আমাদের বার করতে হবে। ঠিক আছে, এখানে কি লিখব, শিক্ষার্থী সংখ্যা বাড়লে খাদ্য, শিক্ষার্থী বাড়লে লিখবে মজুদ খাদ্যের দিন সংখ্যা কমবে, মজুদ খাদ্যের বা মজুদ খাদ্য শেষ করা দিন সংখ্যা কমবে, নিজের মতো ভাষায় লিখতে পারো, মজুদ খাদ্যের দিন সংখ্যা কমবে। ঠিক আছে, আবার শিক্ষার্থীর সংখ্যা কমলে মজুদ খাদ্য, দেখো এখানে লিখে দিচ্ছি শেষ করার দিন সংখ্যা বাড়বে, মানে একটা বাড়লে শিক্ষার্থীর সংখ্যা বাড়লে মজুদ খাদ্য শেষ করার দিন সংখ্যা কমছে, মানে এটা বাড়লে এটা কমছে, আবার দেখো এটা কমলে এটা বাড়ছে, তার মানে এরা কোন সম্পর্কে আছে? সুতরাং দুটি বিষয় পরস্পর বিপরীত সম্পর্কযুক্ত। ঠিক আছে, স্টেটমেন্টটা কি লিখবে? দুশো জন শিক্ষার্থীর মজুদ খাদ্যে চলে দশ দিন। একজন শিক্ষার্থীর যদি সেই খাবারটা খায়, মজুদ খাদ্যে দেখো একজন খেলে দেখো বেশি দিন চলবে, তার মানে গুণ হবে দশ গুণিত দুশো। আড়াইশো জন যেই খাবে মানে আরও একজন যেই খেলো মানে কম খেলো, তখন দেখো মজুদ খাদ্যে তার মানে বেশি দিন চলবে, তাই দেখো গুণ হয়ে গেল। যেই আড়াইশো জন শিক্ষার্থী খাচ্ছে তখন মজুদ খাদ্যে চলে, দেখো মজুদ খাদ্য তাড়াতাড়ি শেষ হয়ে যাবে যেই ছাত্র সংখ্যা বেড়ে গেল, শিক্ষার্থীর সংখ্যা, তার জন্য দেখো ভাগ হবে। পঞ্চাশ দিয়ে যদি ভাগ করো দেখবে এটা চার, এটা হবে পাঁচ, পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট, আট দিন, মানে মজুদ খাদ্য তাদের আট দিন চলবে। কি লিখবে? যে শিক্ষার্থীদের ওই মজুদ খাদ্যে কতদিন চলবে? উত্তর, শিক্ষার্থীদের মজুদ খাদ্যে আট দিন চলবে। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।